ওষুধ খাও না, এটা চিন্তা করবো।
মিস করবে, খুব মিস করবে, খুব মিস করবে।
ওষুধটা খায় না তো মনে করো
সাবধানে থাকবে,
হ্যাঁ
তালা ধরে নাও।
ঠিক আছে?
সাবধানে থাকবো। হ্যাঁ
হ্যাঁ।
মাকে অনেক অনেক মিস করবে।
গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সানডে, ঘড়ির কাঁটা বারোটার ঘরে। আজকে আমাদের তিনজনেরই বিহারে যাওয়ার কথা ছিল। পুপুর রাইফেল ম্যাচ রয়েছে, কিন্তু লাস্টে ঠিক হলো পুপু ইন্দ্র বেরিয়ে যাবে, কারণ কালকে রাতের দিকেই ওরা ফিরবে। তা একদিনের জন্য ওদের সঙ্গে হুটোপাটি করে যাওয়া, হুটোপাটি করে আসা, কিছু ঘুরতে পারবো না, দেখতে পারবো না, বেকার আমার গিয়ে লাভ নেই, এক্সট্রা লাগেজ হয়ে যাব আমি যদি ওদের সঙ্গে যাই। আর ফড়িংকেও রেখে যেতে হতো, মারাত্মক গরম পড়েছে, ফড়িং কোথাও গিয়ে থাকলে না ওর খুব কষ্ট হবে। আবার পুজোর পরে যে আমরা ঘুরতে যাব তখন ফড়িংকে তিন চার দিনের জন্য রেখে যেতে হবে। সে যাই হোক, এত কিছু ভাবনা চিন্তা করে আমি আর ওদের সঙ্গে যাচ্ছি না। পুপু ইন্দ্র বিকেল পাঁচটার সময় বেরোবে, তা দুপুরে মাছ ভাত খাবে, মাছ এনে দিতে বললাম। এখন রান্না করি, আর ওরা ট্রেনে যে যাবে খাবার দাবার কিছু বানিয়ে দিতে হবে, বুঝেছেন? রুটি আলুর তরকারি একটু বানিয়ে দেব। আর আমাদের ইন্দ্র একসঙ্গে কোথাও যাওয়ার থাকলে না ওই ট্রেনের টাইম ঠিকঠাক বলে না, তিন ঘন্টা চার ঘন্টা এগিয়ে বলবে। তাতে আমার ভেতরে যে কি অস্থির অস্থির লাগে বলে বোঝাতে পারবো না। তারপরে যখন দেখি পাঁচটায় ট্রেনে উঠলো না, আটটার সময় ট্রেনে উঠছে, তখন মনে হয় যে আমি তো আরও অনেক কিছু বানিয়ে দিতে পারতাম, কিংবা ধীরে সুস্থে কাজগুলো করতে পারতাম, কিংবা এই কাজগুলো সেরে রেখে বেরোতে পারতাম। ও ওর চিরকালের অভ্যাস, ভাবে কি ঠিক টাইমটা যদি আমার কানে উঠে যায় তাহলে আমি কাজে গড়িমসি করব। সে যাই হোক, এক একজনের ভাবনা চিন্তা এক এক রকম, এই নিয়েই চলতে হবে, বুঝেছেন? আরও বয়স বাড়বে, কত রকম আবল তাবল জিনিস আমার মধ্যে হবে, ওর মধ্যে হবে। এই টাইমে স্বামী স্ত্রীর মধ্যে ওই আড়ি আড়ি খেলা খেললে চলবে না, সর্বক্ষণ ভাব, সব বিষয়ে ভাব, এই না রাখলে আগামী দিন একা হয়ে পড়বো, বুঝেছেন? তাই দুজন দুজনের দোষ গুণ মানিয়ে নিয়ে চলতে হবে। আর ফড়িং কোথায় এসে দাঁড়ালো? আয়। সকালবেলা গাছে জল দিয়ে ঠাকুর পুজো দিয়ে নিচের ঘরে এসছি। পুপু এক কাপ চা বানিয়ে খাওয়ালো। সকালের চাটা নিজের হাতে বানিয়ে খেতে ইচ্ছা করে না গো, মনে হয় সব কাজ সেরে ক্লান্ত হয়ে গেছি, এখন চাটা কেউ করে খাওয়ালে ভালো হয়। ওই দেখো আজকেও একটা গাদার পিস এনেছে। বাবা সকালের দিকে মাছ আনতে যাচ্ছে, বলে কি গোটা মাছ কিনে আনি MAMON। আমি কে, আমাদের ঘরে এখন খুব বেশি মাছ খাওয়া হয় না গো, বেশি পরিমাণে মাছ এনে রাখলে পড়েই থাকবে। হ্যাঁ এখন মাছ খাওয়া খুব কমে গেছে, খেতে ইচ্ছা করে না।
এখন ডাল, আলু পোস্ত, টকের ডাল, বরবটি আলু ভাজা, এই সমস্ত দিয়ে ভাত খেতে ভালো লাগে। চলে আসো বাবা, মাছের জল গায়ে যাবে। হুম, চলো।
চলে আসো, গা দিয়ে গন্ধ বেরোবে।
না না, এই জায়গা ভালো করে পরিষ্কার করে দেয় তোর বাবা। দুই দিন ধরে সুজাতা আসছে না, কালকেও আসবে না। তা কাল দুপুরের বাসন আমি মেজে রেখেছি, রাতের বাসনগুলো সকালে মাজবো বলে ফেলে রেখেছিলাম, পুপু খাওয়া দাওয়ার পরে মেজে রেখেছে। আমার দেখে যে কি ভালো লাগলো যে আমার মেয়েটা পরিষ্কার করে বাসন মাজতে শিখে গেছে। পারে সবই, বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু তো পারবেই, কিন্তু ওর কাজ তো আমার পছন্দ হয় না, সেই জন্য আমি ওকে কাজ করতে দিই না, বুঝেছেন? চলুন, হ্যাঁ, আজকে ছোটো আলুর আলুর দম হবে, ওই ইন্দ্রবাবু রুটির সঙ্গে নিয়ে যাবে। পুপু ইন্দ্রর সঙ্গে যদি আমি যেতাম তাহলে আজকে বেরোতাম, আর বুধবার দিন ট্রেনের টিকিট কাটা ছিল, তার মাঝখানে একদিন বিহারের এদিক ওদিক ঘুরতে পারতাম, কিন্তু পুপুর পরীক্ষা পড়ে গেছে, সে তো মোটে যেতেই চাইছিল না। এই খেলাটা না খেললে আবার পরের খেলাটা খেলতে পারবে না বলে যাওয়া, বুঝেছেন? পরপর খেলাগুলো আটকে যাবে। তা কালকেও একটা পরীক্ষা রয়েছে, সেটা দিতে পারবে না, বাদবাকি যে কটা পরীক্ষা আছে সেগুলো দেওয়ার জন্য ওরা কালকে ফ্লাইটে চলে আসবে। বোঝাতে পারলাম বন্ধু? এই ছেলে মেয়ের পড়াশোনা করে করে মা বাবারা কোথাও ঘুরতে যেতে পারছে না, ছেলে মেয়েরা ভালোভাবে আনন্দ করতে পারছে না, আবার এই পড়াশোনা থেকে যে চাকরি পাবেই তার কোনো গ্যারেন্টি নেই। তাহলে ভাবুন তো কত দিকে বিপদ। আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা করব। তাই ইন্দ্র হুটোপাটিতে বাজারে গেছে, তাড়াতাড়ি করে মাছটা আমার হাতে ফেলে দিয়ে তাকে আবার রাইফেল ক্লাবে যেতে হবে, তাই জন্য ফুলকপি আনতে পারিনি। এসে বলছিল ফুলকপি আনলে ভালো হতো, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে দারুণ লাগে। আমি এখন আর দারুণ লাগে বললে হবে না। আর ওই বাজারে যাওয়ার পথে আমাদের পাড়ার একটা ছেলে টোটোতে ধাক্কা খেয়েছে, তাকে নিয়ে আবার হসপিটালে গেছিল, চারটে না পাঁচটা সেলাই পড়েছে, বুঝেছেন? তুই কোথায় আছিস? দেখুন বন্ধু, হঠাৎ করে কি জোর বৃষ্টি নেমেছে, আকাশ পুরো মেঘলা। অনেকক্ষণ যাবৎ চলবে জানেন এই বৃষ্টিটা, বৃষ্টির ধরন দেখে বোঝা যায় যে কতক্ষণ চলবে না চলবে। আর আমার ফড়িং ক্ষণে ক্ষণে বাইরে বেরিয়ে যাচ্ছে, ক্ষণে ক্ষণে। বৃষ্টির জল গায়ে পড়লেই ঘা হবে, এ তো কিছুতেই বোঝানো যাচ্ছে না গো ছেলেটাকে। হ্যাঁ, বদমাসের ধাড়ি। আর আমি এখন শুনছি স্বামী সবজিপাতি কাটা হয়ে গেছে, হুম, ঘর দুয়ার অন্ধকার হয়ে গেল, বুঝেছ? এবছর বৃষ্টি থামার নাম নেই গো। হুম, মাছটা একটু কড়া করে ভাজি। হ্যাঁ, মেঘ ডাকছে তো, ভয়ে পুপুর কোলে উঠে বসলো। এখানে পুপু প্রজেক্ট লিখতে বসেছে। বলুন তো, এত বড় বাচ্চা যদি কোলে বসে থাকে তাহলে দিদি কি করে পড়াশোনা করবে?
বাজে একেবারে।
অন করে না বাবা, খুব মেঘ ডাকছে রে, খুব মেঘ ডাকছে। ছাড় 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 ছাড়, ওর সঙ্গে ওরম করিস না মা, ও কিন্তু ভয় পাচ্ছে। কি মারাত্মক বৃষ্টি নেমেছে গো। এই দেখুন, এক নাগাড়ে হয়েই যাচ্ছে। এই জানলাটা দিয়ে বৃষ্টির হ্যাচলা আসছে না বলে খুলে রেখেছি। পাখি, এটা আমার পাখি। এই রাইফেলের ইনারটা তো এখানে মেলে রেখেছি, কালকে পুপু কেচে রেখে দিয়েছিল, ভাগ্যিস মনে করে তুলেছি। মাছের ঝোল নামানোর আগে অল্প একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম। আজকে ধনে পাতা এনেছে। ধনে পাতা তরকারিতে পড়লে না মনে হয় শীতের তরকারি, তাই না গো? আর আমার ফড়িংকে দেখুন, কতক্ষণে কাজ বাজ সেরে আমি হাত গুটিয়ে বসবো, আমার কোলে উঠে বসবে সে। খুব মেঘ ডাকছে গো, খুব মেঘ ডাকছে। আমার ফড়িং ওই মেঘ ডাকার আওয়াজ খুব ভয় পায়। ওই দেখুন, ওরে বাবা। হুম, এই মাছের ঝোলের মশলা আর আলুর দমের মশলা একসঙ্গে বেটে রেখে দিয়েছি, একটু পরে চাপাবো আলুর দমটা। ছোট আলুগুলোকে দুই টুকরো করে কাটলাম, আলাদা করে সেদ্ধ করে নিই, বুঝলেন? আমার তো রান্না বান্না কমপ্লিট, ঘড়ির কাঁটা সবে দেড়টার ঘরে। তা ভাবলাম রুটির আটাটা যখন মাখা রয়েছে তা এক হাতে রুটিটা বানিয়ে ফেলি, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলবো। নাহলে পরিষ্কার রান্নাঘরে আমার রুটি বানাতে ইচ্ছা করে না। আর এই রুটির পরে রান্নাঘরটা পরিষ্কার করে রাখবো, রাতে কিছু রান্না করতে হবে না, কাল সকাল পর্যন্ত রান্নাঘর একদম চকচকে ঝকঝকে। রুটির আটাটা একটু গরম জল দিয়ে মেখেছিলাম, তাই পরে আর গরম জল দিয়ে ধুতে হবে না। এখানে রুটি খাওয়ার তরকারি বানাচ্ছি। ইন্দ্র বলেছিল একদম অল্প তেল মশলা দিয়ে আলুর চচ্চড়ি কিংবা আলুর তরকারি বানিয়ে দেবে। আমি আবার ভাবলাম আমার মেয়ে তো আবার রং চং না দেখলে খাবে না, তাই একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে নামানোর আগে ঘি, গরম মশলা, অল্প একটুখানি ধনে পাতা ছিটিয়ে দিলাম। আর এরকম শুকনো শুকনো তরকারি না যে টিফিন বক্সের মধ্যে করেই দিই না কেন চুইয়ে এদিক ওদিক পড়বে না। অবশ্য দূরপাল্লার ট্রেনে রুটির সঙ্গে একটুখানি ভাজাভুজি দিলেই ভালো হয়। আর দেখুন আমি রুটির মধ্যে ঘি মাখিয়ে দিলে দিতে পারতাম, কিন্তু পুপু ঘি খেতে চায় না, ঘি খেলে ওর মুখে দানা ওঠে, সেই জন্য কাঁটা চামচের মধ্যে এক টুকরো বাটার ভরে রুটির গায়ে লাগিয়ে দিচ্ছি। এখানে সাতখানা রুটি রয়েছে। ইন্দ্র পুপু সাতখানা রুটি খেতে পারবে না, ইন্দ্র যতই খিদা পাক তিনটের বেশি রুটি সে খেতে পারে না, আর পুপু দেড়খানার বেশি রুটি খেতে পারে না। তবে আমি দুটো এক্সট্রা দিলাম, কারণ রাতে খাওয়ার পরে যদি সকালের দিকে ঠিকঠাক হোটেল না পায় কিংবা খাবারের দোকান না পায়, এই বাটার মাখানো রুটি তো নষ্ট হবে না, তখন নয় দুটো দুজনে খেয়ে নিতে পারবে। ইন্দ্র তো এখনো আসছে না, ঘড়ির কাঁটা দুটোর ঘরে। আর দেখুন কাজের তালে তালে ফড়িংকে যে দেড়টার সময় খেতে দেবো সেটা মাথাতে নেই। আমি যদি পুপু ইন্দ্রের সঙ্গে যেতাম এতক্ষণে ফড়িংকে দিয়ে আসা হতো হোস্টেলে। বৃষ্টিটা কমেছে, যা বৃষ্টি হচ্ছিল, ইন্দ্র অফিস থেকে বেরোবে কি করে। ফড়িংয়ের ভাত মাখছি। আর আজকে তো সানডে, চিকেন মাটন কিচ্ছু রান্না হয়নি, যেহেতু ওরা বেরোবে পাতলা করে মাছের ঝোল রান্না করেছিলাম, সেই কারণে সানডেটাকে সানডে বলে মনে হচ্ছে না। আর ইন্দ্রকে ফোন করেছিলাম, কি গো কখন আসবে, একসঙ্গে তো খেতে বসবো। আমাদের সপ্তাহের অন্যান্য দিন যেমন তেমন, সানডেতে আমি পুপু ইন্দ্র একসঙ্গে খেতে না বসলে না ঠিক সারা সপ্তাহে যে এনার্জিটা পাওয়ার কথা সেটা পাই না। তা ইন্দ্র আধা ঘন্টা পরে আসলো, সবে আমরা খেয়ে হাত মুখ ধুলাম। আর পুপুকে বললাম দেখ তো আলুর দমটা কেমন হয়েছে, বলে দারুণ হয়েছে। আসলে কালার দেখেই তো ওই মেয়ে পছন্দ যাকে বলে সেই রকম, আগে দর্শনদারি তারপরে খাবারের স্বাদ বিচারি। আর এই টিফিন বক্সটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক পুরনো, ভালো টিফিন বক্স ওদের দিলাম না, যদি হারিয়ে ফেলে সেই শোক আমি ভুলতে পারবো না। আমার এই কৌটো কাউটির প্রতি খুব মায়া, আমার মাকেও যদি কোনো কৌটোতে ভরে কিছু তরকারি পাতি দিই বারবার মনে করাই, কি গো কৌটোটা যত্ন করে রেখেছে তো, আবার আমার বাড়িতে যখন আসবে কৌটো ফেরত নিয়ে আসবে। আর খাবারটা কিভাবে প্যাক করলাম খালি দেখুন, খিদার টাইমে এই প্যাকিং খুলতে খুলতেই যারা ক্ষুধার্ত তারা দশ বারোটা গালাগালি দিয়ে ফেলবে। আমি না নিজের ভয় থেকে এমন কিছু কাণ্ড ঘটিয়ে ফেলি সেগুলো চোখে পড়ার মতন। খালি মনে হচ্ছে যে ওই বাক্স চুইয়ে ঝোল তরকারি জামা কাপড়ের মধ্যে না ভরে যায়, কারণ একটাই ব্যাগ যাচ্ছে, তার মধ্যে ট্রেনের টিকিট, প্লেনের টিকিট, জামা কাপড়, বেশি লাগেজ নেওয়া যাবে না তো বইবে কে?
আরে প্লেনের টিকিটটা দেখতে হবে না, সব নিয়েছি কি না? ওই প্যান কেইটা আছে না, কেইটা তো মেন সমস্যা, জানো কি?
ও এই যে পুপুর রাইফেলের বক্সটা নিয়ে বেশি সমস্যা, এর জন্য আলাদা টাকা দিতে হবে গো।
নতুন রুলসে
কিন্তু আমাকে একা রেখে যেতে ভয় পাচ্ছ না তুমি?
মিস করে ওষুধ খাও না, এটা চিন্তা করবো।
মিস করবে, খুব মিস করবে, খুব মিস করবে।
মিস করে ওষুধটা খায় না গো।
আর আমি তো চাই এরকম খেলা পড়লে তুমি আর মেয়ে একসঙ্গে যাও।
তবে আরেকটা,
আমি আমার না এখন বাইরে যাওয়ার কথা শুনলে গায়ে জ্বর আসে জানো, আমার মোটে ভালো লাগে না।
তারপরে তারপরে দরজা জানলা তালা মারে না বন্ধু।
না এই এরকম বলো না, আমি তালা মারি গো। আমি ওকে ভিডিও করে দেখাই, ও আমাকে মনে করে দেয় যে ওখানে গেটে তালা দাও, ওখানে গেটে তালা দাও, আমি সব গেটে তালা দেবো আর ওকে ভিডিও কল করে দেখাবো।
সিকিউরিটি আছে আমাদের, সিকিউরিটি আছে অনেক।
হ্যাঁ আমার একটুখানি ভোলা মন সেটা ঠিক, তা বলে তুমি মনে করিয়ে দেওয়ার পরে তোমার কথা অগ্রাহ্য করলাম এরকম ধরে মাথা হয়নি আমার।
মনে করো ওষুধটা খেও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদিন ওষুধ না খেলে মরে যাবো নাকি?
খাওয়ার পরে। হ্যাঁ ওষুধ এরমই ওষুধ এগুলো, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ টাটা।
টাটা, সাবধানে থেকো।
এই রাইফেল নিয়েছো?
হ্যাঁ
হ্যাঁ সব নেওয়া হয়ে গেছে।
আমি টাটা মা,
হ্যাঁ টাটা টাটা টাটা।
ওষুধটা মনে কেন
সাবধানে থাকবে,
হ্যাঁ
তালা মেরে নাও।
ঠিক আছে?
সাবধানে থাকবো। হ্যাঁ
হ্যাঁ
আমাকে অনেক অনেক মিস করবে একদিন।
হ্যাঁ আমাকেও মিস করবি
হ্যাঁ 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 হ্যাঁ
ও দেবে না, ওর ইচ্ছা নেই।
দেবে দেবে হ্যাঁ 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 লেফট হ্যান্ড।
বাবা। ট্রেনে উঠে একটা ফোন করে দিস। হ্যাঁ মা, টাটা টাটা, ভালোভাবে খেলবে, চিন্তা করবে না, টেনশন করবে না।
সাবধানে থাকবে,
টাটা টাটা, ফোন করো। হ্যাঁ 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 টাটা বাবা।
হ্যাঁ তালা মেরে।
টাটা, সাবধানে থাকবে।
হ্যাঁ বাবা যাও, টাটা।
মন খারাপ লাগলে কল করবে।
হ্যাঁ হ্যাঁ ছিলাম মায়ের বাড়িতে যাব, এখন আর যেতে ইচ্ছা করছে না। কেমন একটা মেঘলা মেঘলা ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে ওয়েদার, এরকম ওয়েদারে আমার রাস্তাঘাট বেরিয়ে শান্তি লাগে না। চতুর্দিকে জল জমে রয়েছে। শ্রীরামপুরের এই যে এই কোনটা করে এমন জল জমেছে, বাইকের সামনের চাকা অর্ধেক ডুবে ডুবে রয়েছে। ইন্দ্র বলছে আসা যাচ্ছে না MAMON, এই এক ঘন্টার বৃষ্টিতে এইরকম অবস্থা। আরো আধা ঘন্টা এক ঘন্টা হলে তো ব্যাস ঘরে ঘরে জল ঢুকে যেত। হুম বাবা, এবারে ঘর দুয়ার ঝাড় দিই, জামা কাপড় চেঞ্জ করি, সন্ধে পুজো দিয়ে একটু ল্যাপটপে বিগ বস কিংবা যা হোক কিছু দেখবো। গুড ইভিনিং, এখন সময় সন্ধে পৌনে সাতটা। গা হাত পা ধুয়ে নিচের ঘরে সন্ধ্যাবাতি দেবো। ইন্দ্র তো বেরোনোর আগে ঠাকুর ঘরের সন্ধ্যাবাতি দিয়ে গেছে। আর আজকে সকালবেলায় এতটা কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছি। সকালবেলায় খালি পেটে ছোলার ছাতু খেলে না আমার পেট ভার করছে, পেট ফুলে থাকছে। তাই ভাবছি সকালবেলায় এক মুঠ কাঁচা ছোলা খেয়ে দেখি পেটের অবস্থা কেমন থাকে না থাকে। নিজেকেই তো গবেষণা করে বের করতে হবে কোনটা শরীরে সহ্য হচ্ছে না হচ্ছে। আর আজকে লোবান ধূপ জ্বালিয়েছি। আমি প্রত্যেক দিন ওই নারকোল ছোবড়া জ্বালাই না, অতিরিক্ত ধোঁয়া ধোঁয়া হয়ে যায়। আর এই তো বিকেলের চাটা যখন একা একাই খেতে হবে, তাই আর দুধ চা বানানোর ঝামেলা করলাম না। একদম স্বাস্থ্যকর লিকার চা, সঙ্গে মুড়ি, এক মুঠ বাদাম ভাজা। চা মুড়ি খাওয়া হয়ে যাওয়ার পরে ওই নিশিপদ্ম যে পুরনো মুভিটা, উত্তম কুমার সাবিত্রী চট্টোপাধ্যায় রয়েছেন, ওই মুভিটা দেখছিলাম। এখন পুরনো সিনেমাগুলো চালিয়ে চালিয়ে দেখতে যে কি ভালো লাগে। রাতের রান্না বান্না নেই, দুপুরের যেটুকু মাছের ঝোল তরকারি রয়েছে সেই দিয়ে আমার হয়ে যাবে। ইন্দ্র আটটা পাঁচে ফোন করবে, তখন ওদের ট্রেন ছাড়বে, আর দশটার সময় ফোন করবে, ওদের ফোনটা ধরা হয়ে গেলেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা। ভালোই তো, ভালোই তো গো পর্দা দেওয়া। হ্যাঁ।
ঠিক আছে, গুড নাইট। হ্যাঁ ঘুমিয়ে পড়ো। হ্যাঁ টাটা। বাবাই কই? বাবাই বাবাই ওই দেখুন বাবাই ঘরে গেছে। বাবাই কই? আর নেই নেই বাবাই নেই। দেখো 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 নিচের ঘরে গেল বাবাইকে খুঁজতে।